বন্ধুরা, তোমরা কি তোমাদের পোষা পাখিদের সঠিক ডায়েট নিয়ে চিন্তিত? আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে আমরা আমাদের বিভিন্ন রকমের conures জাতীয় পাখি, সান, ইয়েলো সাইড, এদেরকে আখ খাওয়ানোর মাধ্যমে এদের আনন্দ এবং পুষ্টি নিশ্চিত করতে পারি। ভিডিওতে আমরা শিখব আখ খাওয়ানোর পদ্ধতি, উপকারিতা আর তার সাথে একটুখানি সতর্কীকরণ। তা সুতরাং ভিডিওটা স্কিপ না করে আগাগোড়া সঙ্গে থাকুন, তরতাজা আটভাজা। কারণ আমাদের পাখিরা খুশি হলে আমরাও খুশি, তাই না? আখটাকে I mean আখের টুকরোটাকে সবার আগে আমরা ভালো করে ধুয়ে নেব। এটা বাইরের থেকে আসে, এতে যেমন বিভিন্ন রাসায়নিক পদার্থ লেগে থাকে, তেমনি নানা রকমের ধুলো এবং সেই সাথে ময়লা, রোগ জীবাণু ইত্যাদি থাকে। তাই সেটা যতটা সম্ভব আমরা ধুয়ে বের করে দেব। আখটাকে এবার আমরা টুকরো টুকরো করে ছোট ছোট টুকরো ভাগ করে নেব, খোসা ছাড়িয়ে নেব। আমি কিন্তু এই সনাতন উপায়ই কাজটা করি, অর্থাৎ নিজের দাঁত দিয়ে। অনেকে এটাকে বঁটি ইত্যাদি ইউজ করতে পারেন, সেটা তাদের ব্যাপার। এই প্রসঙ্গে বলে রাখি, এই যে খোসার গায়ে দেখো, এখানেও একটু একটু আখের ছিবড়ে লেগে আছে। এটাও কিন্তু পাখিরা নিয়ে চিবোতে এবং খেলা করতে খুব পছন্দ করে। প্রথম আখ খাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে। খুব ছোটবেলায় আমি মামার বাড়িতে গিয়েছি যখন, তোমরা হয়তো আমাদের কেরলের ভিডিওতে আমার মেজো মামাকে দেখেছো, সে মেজো মামা আখ এনে দিতেন এবং আখকে বলতেন মিষ্টি লাঠি। তো আমিও যখন কনুরদের বা ঘেঁঘোকে দিই, আমিও মিষ্টি লাঠি বলি। এরকম ছোট ছোট করে আখের টুকরো আমরা কেটে নেব। যদি তোমরা প্রথমবার তোমাদের পাখিদের আখ দিয়ে থাকো, তাহলে আমি বলবো এরকম ছোট একটা বা দুটো টুকরো দিয়ে তাদের প্রতিক্রিয়া লক্ষ্য করো, তারা কি করছে। এই যে আখের টুকরোটাকে মুখে নিয়ে ওরা চিবোচ্ছে, এটাকে একদম শুষে ছিবড়ে করে ফেলবে, মানে কাগজের মতো হয়ে যাবে টুকরোটা।
ওদের এই হাতটাকে মানে পাটাকে হাতের মতো করে নিয়ে আখ খাওয়া দেখতে বেশ মজা লাগে, তাই না? এই যে যথারীতি ঘেঁগর আবার আমার কাঁধে বসে মিষ্টি লাঠি না খেলে হবে না। হ্যাঁ, এই যে ঠোঁট দিয়ে দিয়ে ও চিবোচ্ছে, যে টুকরোগুলো ফেলে দেবে ওগুলো একদম কাগজের মতো, একটুও রস থাকে না ওতে। ঘেঁঘাও ঘেঁঘো এই যে ইটের অংশটাকে, সরি গিঁটের অংশটাকে চিবিয়ে ভাঙছে, খোসাটাকে চিবিয়ে ছিঁড়ছে, এতে ওর ঠোঁটের ঘাড়ের এইসব জায়গার ব্যায়ামও হচ্ছে, ওর অ্যাগ্রেসিভনেসও একটু বাড়ছে, মানে যাকে আমরা বলি জোশ, সেই ব্যাপারটা বাড়ছে। এবং এগুলো করতে ওরা খুবই পছন্দ করে।
আশা করি আজকের ভিডিও দেখে আমরা পাখিদের আখ খাওয়ানোর গুরুত্ব বুঝতে পেরেছি। আমার সান ঘেঁঘো এবং অন্যান্য কনুরদের জন্য আখ খাওয়া শুধু নিছক একটা খাবার নয়, একটা আনন্দের অংশ। যদি তোমাদেরও পোষা কনুর থাকে, তাদের কিন্তু এই মজাদার এবং পুষ্টিকর খাবারটা দিতে ভুলো না। Like, comment, share and subscribe করো, সঙ্গে থেকো। তরতাজা আটভাজা।